হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। এটা আমার ফার্স্ট ব্লগ। আজকে কালী মেলা দেখতে যাব, তাই রেডি হতে চলে এসেছি। আমি খুব একটা মেকআপ টেকআপ পারিই না একদমই, যেটা না করলেই নয়, একটু সাজুগুজু করেই ফেলি। যেখানে বেরোনোর আগে একটু সাজুগুজু করেই ফেলি। দেখো, আমি এই সমস্ত টুকিটাকি জিনিস নিয়ে একটু মেকআপ করে নিয়েছি। আমাকে কেমন লাগছে প্লিজ বলো তোমরা। মেলাতে যাব বলে কথা, তাই একটু সাজুগুজু করেছি। দেখো, আমরা মেলাতে চলে এসেছি। মাঝখানে আর ভিডিওটা করা হয়নি। মেলাতে চলে এসে সোজা চলে যাচ্ছি মায়ের মন্দিরে। মায়ের দর্শন না করলে তো হয় না, কালী মাকে দেখতে চলে যাচ্ছি। সত্যি অসাধারণ অসাধারণ হয়েছিল ঠাকুরের মূর্তিটা। তোমরাও দেখো আমার সঙ্গে, তোমরা বুঝতে পারবে কতটা দুর্দান্ত লাগছে ঠাকুরের মূর্তিটা। সত্যি খুব সুন্দর। গিয়েই তো প্রণাম করে নিয়েছি আমি আর মানি। তারপরে মায়ের দর্শন করে মেলাতে যাব বলে মায়ের দর্শন করে নিয়েছি। জাস্ট মেলায় চলে যাচ্ছি। তোমরাও দেখতে থাকো আমার সঙ্গে, মেলাটা ঘুরে দেখো। মেলা মানেই তো কত কিছু কেনাকাটা, রকমারি হরেকমাল জিনিসপত্র, এই সমস্ত জিনিস। যেখানেই মেলা হয় না কেন, তাও মনটা ছটফট করে একটু মেলা থেকে ঘুরে আসি। তোমরাও তো জানো নিশ্চয়ই, তোমরা কে কে মেলায় যেতে ভালোবাসো বলো? আমি তো খুবই ভালোবাসি। এদিক ওদিক সেদিক, এই গলি সেই গলি ঘুরতেই যাচ্ছি, ঘুরতেই যাচ্ছি। কত রকমের দোকানপাট বসছে। আমার মেয়ে তো ছোটো ছোটো পুতুল নিয়ে দেখো, ছোটো ছোটো টেডি বিয়ার, ছোটো ছোটো ফুলের ভাস দেখতেই আছে, দেখতেই আছে। অনেকক্ষণ ঘোরাফেরার পরে মনে হলো কিছু না খেলেই নয়, তাই পাপড়ি চাট খেতে চলে এসেছি। পাপড়ি চাট নিয়ে নিয়েছি, সবাই সবার হাতে হাতে দিয়ে দিচ্ছে। আমি, আমার দিদিরা, আমার দিদির ছেলে মেয়ে সবাই গেছিলাম। পাপড়ি চাটটা সত্যি অসাধারণ অসাধারণ হয়েছিল। আমি খাচ্ছি, আমাকে দেখলেই বুঝতে পারবে তোমরা কতটা ভালো লাগছিল আমার। তাই মেলাতে গিয়েই মোটামুটি পাপড়ি চাট যেখানেই যাই না কেন পাপড়ি চাটটাই খাই। তোমরাও কে কে পাপড়ি চাট খেতে ভালোবাসো প্লিজ বলো। খাওয়া দাওয়ার পরে আবার একটু ঘুরু ঘুরু করতে বেরিয়ে পড়বো। এইগুলি সেইগুলি কত আর মেলাতে ঘুরবো বলো? তাও ঘুরতে গেছি, ঘুরতে গেছি, কত টুকিটাকি জিনিস কিনেছি। কেনাকাটা করার পরে কী কী কিনেছি তোমাদের দেখাবো, আমি বাড়ি গিয়ে দেখাবো বন্ধুরা। ছোটোখাটো জিনিস কিছু কিনেছি আমি। মেলাতে অনেক অনেক খেলনা বাটি বসছিলো, অনেক কিছু অনেক কিছু ছিল, বাচ্চাদের খেলার জিনিস বসছিলো। তারপর তা বাদে নাগরদোলা তো ছিলই। নাগরদোলা খুবই খুবই চড়তে ভালোবাসি আমি, এবার এখন কিন্তু ভালোবাসি না, এখন খুব মাথা ঘোরায়। তোমরা কে কে নাগরদোলা চড়তে ভালোবাসো তোমরা বলো। আমার দিদির মেয়ে তো আমাকে বলছে চলো নাগরদোলাতে চড়বো চলো। আমি বলছি না বাবা, আমার খুব ভয় করে, আমি যাবো না। ওখান থেকে বেরিয়ে এসেছি, আবার টুকিটাকি কিছু জিনিস কিনলাম। এবার তো বাড়ি যেতে হবে, তাই বলছি না। বাড়ি চলে এসেছি বন্ধুরা। দেখো আমি কী কী নিয়েছি তোমাদের দেখাই। খুব বেশি কিছু নিইনি, ছোটোখাটো কিছু জিনিস কিনেছি, নিজের প্রয়োজনীয় জিনিসগুলো, ক্লিপ, কৌটো, টুকিটাকি জিনিস যেটা না নিলেই নয়। মেলা যত বাড়িতে থাকুক না কেন, সব কিছু সবার বাড়িতে থাকে, তাও মনে হয় মেলাতে গেলে বা পুজো কোনো দেখতে গেলে, কোনো অনুষ্ঠানে গেলেই কিছু না কিছু কিনতে তো ইচ্ছেই হয় সবারই, সেটা যত কিছুই থাকুক না কেন।
তাই ছোটোখাটো কিছু কিছু জিনিস কিনেছি। এই গোলার চোকার নিয়েছি, আমার কচু বাবার জন্য একটা ছোটো গাড়ি নিয়েছি, দুটো কৌটো, স্কচ ব্রাইট, যেটা একটা খুবই কাজের জিনিস, এইগুলোই সব নিয়েছি। তোমরা কে কে মেলাতে গেলে এই সমস্ত জিনিস কেনো, প্লিজ আমায় কমেন্ট করে জানাও। আর আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে, একটু লাইক, মিষ্টি একটা কমেন্ট করে যেও বন্ধুরা, আমার পাশে থেকো।